আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? I think তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ গাইস, আমি তো very very happy. তো গাইস, আজকে হচ্ছে আসলাম স্যারের বাসায়। তো কি কারণে এটা তোমরা বুঝতে পারছো, অবশ্যই পার্টি করার জন্য। তো গাইস, আজকে পার্টিটা হবে। ফার্স্ট হচ্ছে আমরা এখন সন্ধ্যা হচ্ছে 7:30 বাজে। এখন হচ্ছে আমরা নাস্তা করবো। নাস্তা হচ্ছে মুড়ি ভর্তা একটা আইটেম, তারপর হচ্ছে আমরা বিরিয়ানি খাবো, মানে একটা বিরিয়ানি যেটা হচ্ছে আমরা সবাই কাজ কইরা, সবাই নিজের হাতেই, মানে সবাই মিলে কাজ করে আর কি রান্না বান্না করবো। বিষয় করে জেলা দিয়ে বলতে পারো অ্যাটলিস্ট এরকমই। তো গাইস, এখন হচ্ছে আমরা বাজারে যাব, আমরা কেনাকাটা করব, তারপর হচ্ছে আমরা খাবার দাবার একটা আয়োজন। গাইস, ভালো থেকো।
ইনশাআল্লাহ গাইস, আমরা এখন খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু করব না, বাজারে যাবো। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন।
গাইস, আমরা এখন বাজার করে যাইতাছি।
আপনি করছি আমি যে মুড়ি ভর্তা বানাইতেছে। এত কিছু
গাইস, যখন হচ্ছে মশলা আমি মাখাইতাছি, মানে মুড়ি ভর্তা আইটেমটা আমি শুরু করে দিছি।
মশলা একটু ভালো মতো মাখা লাগে।
হ্যাঁ, আমি একটু ভালো করে মাখাইতেছি। আব্দুর রহমান হচ্ছে এখানে যে টমেটো, মানে একটু টমেটো একটু দেওয়া লাগবে তো, এই কারণে
আর একটু লেগে আমার হাতটা কাটতে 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 পারছে গাইস।
কাটা করে যা থাকে। তো মুড়িটা হয়ে গেছে গা।
ডাইন বাম একটু মিলা জিলা।
অবশ্যই।
সুন্দর করে বানাও।
বহুত বছর পর মুড়ি মাখালাম, কেন আগে মাদ্রাসা থাকতাম আমরা মাখাই। আলহামদুলিল্লাহ গাইস, আমাদের হচ্ছে এখন মুড়ি ভর্তার খাওয়া দাওয়া শেষ। তুই তো আসছিস, তার মানে যেমন লাগে। এখন হচ্ছে আমাদের রাতের যে ডিনার আইটেমটা, এখন হচ্ছে আমরা এখানে সেটা কাজ শুরু করব। সাথে থাকবেন এবং দেখবেন।
হ্যাঁ, এটা 5 পয়েন্টের খেলা। এটা 5 পয়েন্টের খেলা। যদি কেউ আগে জিততে পারে, যদি আমি হাইরা যাই, খাড়া একটা দিবে আমার, আমি খাড়া একটা দিব। যদি আপনি যে থাকবো।
Rock, paper, scissor. Rock, paper, scissor.
ভাই, ভাই, পারলাম ভাই, পারলাম। পারলাম।
আরে, কিছু না, কিছু না।
আরে,
rock, paper, scissor.
শালা।
আবার, আবার, থাক না।
Rock, paper, scissor. Rock, paper, scissor. Rock, paper, scissor.
তিনবার, তিনবার, আমার তিনবার।
Rock, paper, scissor. Rock, paper, scissor. Rock, paper, scissor. Rock, paper, scissor.
দুইবার, আমার তিনবার।
Rock, paper, scissor.
চারবার না, আর একটা বাকি, আর একটা, গাইস, আর একটা।
Rock, paper, scissor. Rock, paper, scissor. Rock, paper, scissor. Rock, paper, scissor.
চারবার, আর একটা বাকি, আর একটা বাকি, চার আছে, তো চার, আবার চার।
Rock, paper, scissor. Bas, win! Win!
Guys, finally হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি।
গাইস, এই যে আমাদের খাবার এখন ফাইনালি রেডি। যেখানে আছে আব্দুল রাব্বি খাবে, সাইফ শুরু করে দিছে, কিন্তু আমি এখনো শুরু করি নাই। তবে গাইস, এখন হচ্ছে আমি এখন খাবো, দেখবো কিরকম হয়েছে। আমাদের স্যারের সবসময় খাবার সবসময় অনেক মজা হয়, এটা আমরা জানি। তো আজকেরটা আবার আমি ইয়া করলাম।
Wonderful, wonderful.
Wonderful, আমি খাই। গাইস, বিরিয়ানি বলে কথা, এরপর তো আমার স্যার রাঁধছে, এটা তো সবাই জানো।
হ্যাঁ, হ্যাঁ।
তবে কি কমু? ঠিক আছে, কিছু কইলাম না, ভালো লাগছে।
গাইস, অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমাদের যেই একটা মিট আপ করার ইয়া ছিল, সেটাও পূরণ হয়ে গেছে গা। এই যে সাইফ এদিকে বসে রয়েছে, সিয়াম আছে আমার লগে।
খাবারটা খুবই ভালো লাগছে। দুইটা আইটেম ছিল, একটা নাস্তা প্লাস হচ্ছে রাতের খাবার।
হ্যাঁ, শেষ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
খুব ভালো লাগছে। ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। ঠিক আছে সাইফ? সালামু আলাইকুম। Okay, bye.